প্রাইমারি টেট পাস 2022-23, হ্যাঁ, লেগে থাকলে আপনি কখনোই ব্যর্থ হবেন না। আর যদি হাল ছেড়ে দেন আপনি কখনোই সফল হতে পারবেন না। যদি আপনি লেগে থাকেন তাহলে আপনি কখনোই ব্যর্থ হবেন না, আর যদি হাল ছেড়ে দেন তাহলে কিন্তু আপনি কখনোই সফল হতে পারবেন না। এটা প্রাইমারি টেটের ক্ষেত্রে নয়, অন্যান্য যে কোনো পরীক্ষার ক্ষেত্রে, অন্যান্য যে কোনো ঘটনার ক্ষেত্রে জীবনে বা যে কোনো কাজের ক্ষেত্রেই যদি আমরা লেগে থাকি তাহলে কিন্তু আমরা অবশ্যই সফল হবো, মানে কখনোই ব্যর্থ হবো না। আর যদি হাল ছেড়ে দিই তাহলে আমরা সফল হতে পারবো না। তো এই নিয়ে কিছু কথা বলবো। তাই প্রাইমারি টেট পাস 2022-23 যারা রয়েছেন অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে আমি কী বলতে চাইলাম। আর দেখলে শেষ পর্যন্ত দেখবেন, না হলে দেখার দরকার নেই, এখানেই বন্ধ করে দিন, ঠিক আছে। আর প্রাইমারি টেট ব্যতীত যদি অন্য কেউ দেখেন তাহলে না দেখলেও চলবে, ঠিক আছে। তো সবার প্রথমে এই কথাটাই বলি আরেকবার, যে আমরা যদি লেগে থাকি, এবার লেগে থাকা মানে কি, দেখুন 2022 সালে, আমি যদি 2022 সালের কথাটাই বলি, দেখুন আমরা 2022 সালে টেট পরীক্ষা দিয়েছি, 23 সাল 24 সাল নোটিফিকেশান আসেনি, 25 সালের জানুয়ারি ফেব্রুয়ারি পেরিয়ে গেছে, মার্চ মাস চলছে, এখনও নোটিফিকেশান আসেনি। কবে আসবে আমরা কেউ জানি না। হতে পারে ওবিসি মামলা নিষ্পত্তি হয়নি বলে আসেনি, হতে পারে 3 মাস বা 2 মাসের মধ্যে ওবিসি মামলা নিষ্পত্তি হবে, তারপরে নোটিফিকেশান আসবে, বা হতে পারে সেটা 6 মাসও লেগে যেতে পারে। মানে কদিন লাগবে সেটা কিন্তু আমরা কেউ জানি না। এবার এই যে মুহূর্তটা এখন নোটিফিকেশান আসছে না, এবার আমরা যদি লেগে থাকি তাহলে অবশ্যই সফল হবো, মানে ব্যর্থ হবো না। কারণ যদি না লেগে যদি না থাকি, মানে 2 বছর আসেনি, এবছরও প্রায় 2 বছর 2 মাস কেটে গেল, এই 2025 সালে 2 মাস কেটে গেল, এবারে 4 মাস পরে আসবে না 6 মাস পরে আসবে, কখন আসবে আমরা কেউ জানি না। তা আমরা যদি হাল ছেড়ে দিই তাহলে কি আমরা সফল হতে পারবো? কী করে পারবো? ধরুন যারা 2022-এ টেট পাস করেছেন এরকম করে রয়েছেন, 2 বছরের নোটিফিকেশান আসেনি, 23 সাল 24 সাল 25 সালের 2 মাস এখনও আসেনি, জানুয়ারি ফেব্রুয়ারি, এবার কবে আসবে আমরা কেউ জানি না, সেটা 2 মাস পরে হতে পারে, 4 মাস পরে হতে পারে, 6 মাস পরে হতে পারে। এবার আপনি হাল ছেড়ে দিলেন, হাল ছেড়ে দিলেন মানে আর আপনি এরকম ভাবছেন ধুর আমি আর দেবোই না ইন্টারভিউ, কবে আসবে, 2 বছর হয়ে গেছে আসেনি, আর দিয়ে কী হবে, আর দেবোই না। লোকেও তো বলছে, সমালোচকরা, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, কাছের কাছের মানুষ, এনারাও বলতে শুরু করে দিয়েছে ধুর পরীক্ষা দিয়ে লাভ নেই, ইন্টারভিউ হবেই না, দিয়েও লাভ নেই। তো এদের সমস্ত কথা শুনে যদি আর 2 বছর নোটিফিকেশান আসেনি বলে যদি আপনি হাল ছেড়ে দেন তাহলে কি আপনি সফল হবেন? কী করে হবেন? ধরুন আমি ধরে নিচ্ছি 6 মাসই লাগলো, 6 মাস পরে নোটিফিকেশান আসলো, আপনি হাল ছেড়ে দিয়েছেন, আর খোঁজ খবরই রাখেননি, কবে ইন্টারভিউ হবে, ইন্টারভিউ কতজন, কত ভ্যাকেন্সি দিয়েছে, কোথায় কত রয়েছে, কোন জেলায় কত রয়েছে, আপনি দিতেই গেলেন না, তাহলে কি আপনি সফল হবেন? আপনি ইন্টারভিউ দিতে গেলেন না, তো তাহলে কী করে হবেন সেখানে সফল? আর ধরুন যদি আপনি লেগে থাকেন তাহলে কিন্তু আপনি কখনোই ব্যর্থ হবেন না। লেগে থাকা মানেটা কেমন দেখুন, শুধু লেগে থাকলেই হবে না। এই যে 2 বছর আমরা যেমন এখন লেগে রয়েছি, 22 সালে পরীক্ষা দিয়েছি, 23 সালে পাস হয়ে গেছে, সার্টিফিকেট দিয়ে দিয়েছে আমাদেরকে, মার্কশিট আর সমস্ত কিছু দিয়েছে, 23 সাল 24 সাল নোটিফিকেশান আসেনি। এই যে 2 মাস, জানুয়ারি ফেব্রুয়ারি এখনও আসেনি 25 সালে, হতে পারে ওবিসি মামলা নিষ্পত্তি হতে এখনও 2 মাস লাগতে পারে, 6 মাস লাগতে পারে, ঠিক আছে। তো তারপরে নোটিফিকেশানটা আসবে, ততদিন পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করে থাকতে হবে এবং মানে নোটিশের ওপর খেয়াল রাখতে হবে প্রতিনিয়ত। তার সাথে সাথে প্রতিদিন কমপক্ষে 1 ঘন্টা, 24 ঘন্টা টাইম থাকে আমাদের, 24 ঘন্টার মধ্যে 1 ঘন্টা ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিলে আমার মনে হয় না আপনার বিশেষ কিছু ক্ষতি হয়ে যাবে, আমাদের বিশেষ কিছু ক্ষতি হয়ে যাবে। আমরা 1 ঘন্টা ইন্টারভিউ প্রস্তুতি নেওয়ার পরেও যে কোনো কাজ করতে পারি, যে কোনো সরকারি চাকরির, অন্য সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে পারি। যারা ব্যবসা করছেন ব্যবসাও করতে পারেন, কেউ যদি অন্য বেসরকারি সংস্থায় কাজ করছেন সেটাও করতে পারেন, মানে সব কিছু করতে পারেন। তাহলে এইভাবে আপনাকে লেগে থাকতে হবে। লেগে থাকা মানে শুধু মানে এইটুকু নয় যে কখন নোটিফিকেশান আসবে ইন্টারভিউর, তারপর আমি ইন্টারভিউ দিতে যাবো, এমন নয়। ইন্টারভিউ যখন আসবে আসবে, সেইটা লক্ষ্য রাখতে হবে সেটার প্রতি, এবং ততদিন পর্যন্ত আপনাকে প্রস্তুতি নিতেই হবে 1 ঘন্টা করে অন্তত, বেশি নয় 1 ঘন্টা। কারণ ইন্টারভিউটা 10 নম্বরের এবং অনেক কিছু প্রশ্ন আপনাদের জানাই রয়েছে। সেখানে প্রশ্নের থেকে বড় কথা হলো টিচিং ডেমনস্ট্রেশন, সেটার জন্য প্রতিদিন 1 ঘন্টা করে দিলেই যথেষ্ট, ঠিক আছে? আপনি নিজের মতো করে প্রস্তুতি নেবেন এবং সেটা আপনারা জানেন কেমন করে নেবেন। আমার শুধু এটুকু বলার, লেগে থাকতে হবে যতদিন নোটিফিকেশান আসে, সেটা 6 মাস হতে পারে। আমি ধরে নিচ্ছি খুব বেশি যদি 1 বছরও লেগে যায়, ধরে নিচ্ছি 1 বছর হয়তো লাগবে না, যদি লেগেও যায় আপনাকে তাও ধৈর্য ধরেই থাকতে হবে, হাল ছাড়া চলবে না। হাল ছেড়ে দেওয়া মানে আপনি সেখানে ব্যর্থ হয়ে গেলেন, আপনি তো জানবেনই না কখন নোটিফিকেশান আসলো, কখন পরীক্ষা দেবেন, কখন নোটিফিকেশান আসলো এবং কোথায় কত শূন্যপদ রয়েছে। আপনি ফর্ম পূরণই করলেন না, দিতেও গেলেন না, তাহলে আপনি কী করে মেরিট লিস্টে আপনার নাম আসবে? আর আপনি যদি হাল না ছাড়েন, সে এক্ষেত্রে আপনি এখন এই মুহূর্তে যা খুশি করুন না কেন, অনেকে হয়তো বেসরকারি সংস্থায় কাজ নিয়ে নিয়েছে, আমি জানি অনেকেই নিয়ে নিয়েছেন, বিশেষ করে যাদের হয়তো একটু বয়স বেশি, 30-এর উপরে বয়স রয়েছে, 35-এর উপরে, ওনাদের বাড়ির উপর প্রচুর চাপ রয়েছে বা আর্থিক অবস্থা যাদের খুবই খারাপ, অবশ্যই নিতে হবে, নেওয়া উচিত। কারণ টাকা তো প্রত্যেকটা ক্ষেত্রেই প্রয়োজন, এটা আমি প্রত্যেক ক্ষেত্রেই বলি। আর কি বলবো, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা ক্ষেত্রেই টাকার প্রয়োজন। টাকা রোজগার তো সৎভাবে আপনাকে করতেই হবে, ঠিক আছে? এবং যাদের বয়স রয়েছে, ধরুন অনেকের 27-এর মধ্যে বয়স রয়েছে, জেনারেল যারা রয়েছেন, এসসি এসটি ওবিসি যাদের 32-এর মধ্যে রয়েছে, কেন্দ্র সরকারের পরীক্ষার প্রস্তুতি নেওয়া হবে। কেন্দ্র সরকার কেন? কারণ কেন্দ্র সরকারের কোনো দুর্নীতি নেই, প্রতি বছর পরীক্ষা হয়, এবছর পরীক্ষা দিয়ে আপনি যদি পাস করেন পরের বছর চাকরি পেয়ে যাবেন। আর রাজ্য সরকারের ক্ষেত্রে সেটা 3-4 বছর লাগে, 5 বছরও লেগে যায় যে কোনো পরীক্ষায় হোক। রাজ্য সরকারের ক্ষেত্রে, রাজ্য সরকারের কোনো পরীক্ষায় 1 বছর 2 বছর হয় না। যেমন দেখুন 22-এ আমরা টেট পাস করেছি, 2 বছর অলরেডি কেটে গেছে, এবছরটা পেরিয়ে আমাদের এই যখন নিয়োগটা হবে 25-এ ইন্টারভিউ নোটিফিকেশন আসলো, 26 সালকে চলে যাবে, ঠিক আছে? তাই কেন্দ্র সরকারের পরীক্ষার প্রস্তুতি নিন যাদের বয়স 27-এর মধ্যে রয়েছে জেনারেল হলে, এসসি এসটি ওবিসিরা রয়েছেন যারা 32-এর মধ্যে, ঠিক আছে? তো 32 বছর পর্যন্ত পরীক্ষা দিতে পারবেন। আর যাদের পেরিয়ে গেছে তারা অন্য কিছু কাজ অবশ্যই করছেন, আর তার সাথে রাজ্য সরকারের পরীক্ষার প্রস্তুতিগুলো নিন, অন্য কিছু সংস্থায় এই মুহূর্তে কাজ অবশ্যই করুন, কিন্তু ওই যে লেগে কিন্তু থাকতে হবে। যখন নোটিফিকেশান আসবে আসবে। আপনি যদি হাল ছেড়ে দেন, সেই 14 সালে দেখুন, 14 সালের অনেক পরীক্ষার্থী হাল ছেড়ে দিয়েছিল, অনেকের বয়স পেরিয়ে গেলো, সেটা কিছু করার নেই, কিন্তু যাদের বয়স ছিল তাদের মধ্যে অনেকেই ধৈর্য ধরেছিলেন, অনেকেই 14 সালে পাস করেছিল, তারা 24-এ চাকরি পেয়েছে। ভাবতে পারছেন 10 বছর পর। এটা বলতে যতটা সহজ মনে হচ্ছে ততটা সহজ নয়, কিন্তু 10 বছর ধৈর্য ধরে থাকা, 10 বছর এনারা কিন্তু অন্য কিছু কাজ করছিলেন, এমন তো নয় যে চুপচাপ বসেছিল বাড়িতে, এই প্রত্যেকেই কাজ করছিল, কেউ হসপিটালে, কেউ ব্যাংকে, কেউ হতে পারে কোনো বেসরকারি সংস্থায়, কেউ ছোটোখাটো কোনো কোম্পানিতে, কেউ দোকানে, বা কেউ অন্য কোনো একটা বড় কী বলবো বড় হোটেলে, বা কেউ টিউশন পড়াচ্ছিলো, যে কোনোভাবে এনারা টাকা রোজগার করছিলেন সৎভাবে। আর এটা করা অবশ্যই দরকার, ঠিক আছে? কারণ কখন চাকরি আসবে তার জন্য আপনি কখনোই বসে থাকবেন না, তার জন্য আপনি ধৈর্য ধরে থাকবেন, প্রতিদিন 1 ঘন্টা প্রস্তুতি নেবেন। আপনি যদি সারাদিন কাজ করুন না, কত কাজ করবেন আপনি টাকা রোজগারের জন্য সৎভাবে এই মুহূর্তে। আর পরীক্ষার প্রস্তুতির জন্য আপনি ভোরবেলাতে পড়তে পারেন, যদি আপনার প্রকৃত পড়ার ইচ্ছা থেকে ভোর 3টা থেকে পড়ুন, 3টা থেকে 4টা 5টা 6টা পর্যন্ত পড়ুন না, 3 ঘন্টা সময় পেলেন। আবার রাত্রেবেলায় আপনি 7টার পর থেকে পড়ুন না, 8টা 9টা 10টা, তার মধ্যে আপনি 2-3 ঘন্টা পড়ুন না, মানে দিনে 4 থেকে 5 ঘন্টা পড়ার টাইম আপনি কিন্তু পাবেন যদি আপনার পড়ার ইচ্ছা থাকে প্রকৃতপক্ষে। সারাদিন কাজ করার পরেও, সারাদিন সে আপনি যেখানেই কাজ করুন বা টিউশন পড়ান, সব কিছু করার পরেও এই টাইমটা পাওয়া যাবে। আর যারা কিছুই করছেন না, অনেকেই হয়তো রয়েছেন, অনেকেই বয়স কম, 25, 26, 27, 28, বা বাড়ির আর্থিক অবস্থা ভালো, কাজ করার এখন প্রয়োজন নেই, এরকমও অনেকে রয়েছেন টেট পাস করে আছেন যে আমার বাড়ির আর্থিক অবস্থা খুবই ভালো, বাবা চাকরি করে বা মা চাকরি করে, বা একদিক দিয়ে ভালো, তাদেরকে কাজ করার এই মুহূর্তে প্রয়োজন নেই, বয়সও কম, 25, 26, 27, 28, 30-এর মধ্যে। সেক্ষেত্রে আপনারা সারাদিন পড়ার টাইম পাচ্ছেন অন্যান্য চাকরি পরীক্ষার সাথে সাথে ইন্টারভিউর জন্য 1 ঘন্টা, বেশি নয়, 1 ঘন্টা। তো আবার এটুকুই মেন বলার এই ভিডিওটা যেটা করার, যদি আপনি লেগে থাকেন অবশ্যই সফল হবেন, বা অন্যভাবে বলতে পারি, লেগে থাকলে আপনি কখনোই ব্যর্থ হবেন না, আর যদি হাল ছেড়ে দেন তাহলে কিন্তু কখনোই সফল হতে পারবেন না। তাই আপনাকে কিন্তু লেগে থাকতে হবে, ঠিক আছে? সে যখন ইন্টারভিউ নোটিফিকেশান আসবে আসবে, সেটা আমরা কিন্তু কেউ জানি না, 2 মাস পরে আসতে পারে, 4 মাস পরে, 6 মাস পরে, যদি সর্বোচ্চ 1 বছর লেগেও যায়, যেমন 14 সালের ক্ষেত্রে হয়েছিল, যদিও অতটা হবে না, আমি প্রত্যেকটা ভিডিওই বলি, আর কি বলবো যে আমাদের স্বচ্ছ টেট, আমাদের ওএমআর শিটের কার্বন কপি রয়েছে, ডিজিটাল কপি রয়েছে, মার্কশিট রয়েছে, সার্টিফিকেট রয়েছে। 14 সালের ক্ষেত্রে অনেক রকম সমস্যা ছিল, এই সমস্ত কিছু ছিল না, তাদের বিভিন্ন রকম কেস চলছিল, অনেক দুর্নীতি ছিল, তাই তাদের সময় লেগেছে অনেক কিছু সমস্যার জন্য। আমাদের কিন্তু সবথেকে স্বচ্ছ টেট ইতিহাসে পশ্চিমবঙ্গ সরকারের 2022 টেট সবথেকে প্রথম স্বচ্ছ টেট, স্বচ্ছভাবে নেওয়া হয়েছে। এবং কী বলবো, আমাদের সর্বপ্রথম ওএমআরের কার্বন কপি দেওয়া হয়েছে, কোশ্চেন পেপার দেওয়া হয়েছে, বাড়িতে আমরা নিয়ে এসেছি, আমাদের সার্টিফিকেট দেওয়া হয়েছে, মার্কশিট দেওয়া হয়েছে, প্রত্যেকটা তথ্য আমাদের কাছে রয়েছে। ইন্টারভিউ হবে ভিডিওগ্রাফির মাধ্যমে, মানে কোনো রকম দুর্নীতি করার কোনো জায়গাই নেই, কেউ করতেও পারবে না। তাই আমাদেরকে তো অবশ্যই ধৈর্য ধরে থাকতে হবে, অবশ্যই হাল ছাড়া চলবে না। এবং যারা যারা 2022 টেট এবং 23-এ রয়েছেন, অবশ্যই 23-এর যদি এখন রেজাল্ট দেয়নি এক বছর, প্রফেশনাল অ্যান্সার কিন্তু দিয়েছে, বুঝতে পারছেন যে কারা কারা পাস করে যাবেন, যাদের অন্তত 2 থেকে 5 নাম্বার বেশি থাকছে 90 থেকে জেনারেল হলে, আর 82 থেকে 2 থেকে 5 নাম্বার বেশি রয়েছেন প্রফেশনাল অ্যান্সার অনুযায়ী, তাদের কোনো টেনশন নেই, অবশ্যই পাস করে যাবেন। আর তাদেরও রেজাল্ট দিয়ে দিবে আশা করি খুব তাড়াতাড়ি। প্রশ্ন কিছু চ্যালেঞ্জ হয়েছে তার জন্য দিতে পারছেন না, ওবিসি মামলাটার অজুহাত দেখাচ্ছেন। তো যাই হোক, আবার মেন কথা একটাই বলার, 22-23 টেট যারা রয়েছেন, আপনার বয়স সে 25-এর মধ্যে হোক, 30-এর মধ্যে হোক, 35-এর মধ্যে হোক, যত যার মানে যতর মধ্যেই থাকুক, বয়স যার যেটা রয়েছে সেটা তো আর কিছু করার নেই। আমরা একটা জিনিস করতে পারি, আমরা কিন্তু ধৈর্য ধরে থেকে মানে আমাদেরকে প্রতিদিন প্রস্তুতি নিতে হবে 1 ঘন্টা করে, এবং অন্যান্য এই মুহূর্তে আমরা অন্য কিছু কাজ করব, আমরা যে কোনো চাকরি করব, যে কোনো সংস্থায় কাজ করতে পারি, টিউশন পড়াতে পারি, অন্য যে কোনোভাবে সৎ উপায়ে টাকা রোজগার অবশ্যই করব, সেটার কোনো বাধা নেই, সেটা টেটের সার্টিফিকেটেও বলা নেই, বা এরকম কোনো বলা নেই যে আপনি প্রাইমারি টেটের প্রস্তুতি নিচ্ছেন ইন্টারভিউর 1 ঘন্টা করে দিনে, তাই অন্য কিছু কাজ করতে পারবেন না, অন্য কিছু পরীক্ষার প্রস্তুতি নিতে পারবেন না, অন্য কিছু কাজ করতে পারবেন না, অন্য কিছুভাবে সৎভাবে টাকা রোজগার করতে পারবেন না। অবশ্যই করবেন, কেন করবেন না? টাকা আমাদের জীবনের সব ক্ষেত্রেই, প্রত্যেকটা ক্ষেত্রেই জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রয়োজন, তাই সেগুলো তো অবশ্যই করবেন। তার সাথে সাথে যদি আপনি ধৈর্য ধরে থাকেন, হাল না ছাড়েন, অবশ্যই সফল হবেন। বা এটাও বলতে পারি, যদি হাল ছেড়ে দেন তাহলে কিন্তু সফল হতে পারবেন না, আর যদি ধৈর্য ধরে থাকেন লেগে থাকেন অবশ্যই সফল হবেন। সেটা শুধুমাত্র প্রাইমারি টেটের ক্ষেত্রেই নয়, অন্যান্য আপনি যে কোনো পরীক্ষা দিন, WBCS থেকে শুরু করে PSC-র কোনো পরীক্ষা হতে পারে, UPSC হতে পারে, CGL, CHSL, MTS, কেন্দ্র সরকারের পরীক্ষাগুলো, ব্যাংক, রেল, যে কোনো পরীক্ষার ক্ষেত্রে হতে পারে আপনি প্রথমবার ফেল করে গেলেন বা আপনি ইন্টারভিউর নোটিফিকেশান আসতে দেরি হচ্ছে, অন্যান্য পরীক্ষাগুলোর কথা বলছি, CGL, CHSL 1 বছর লাগছে, 1.5 বছর লাগছে, হতেই পারে কোনো কারণে। মানে এটাই মেন কথা, যে কোনো আপনি পরীক্ষা দিন, সরকারি চাকরির ক্ষেত্রে হোক বা অন্যান্য যে কোনো বড় কিছু কাজের জন্য, যেখানে ধৈর্যটা বেশি প্রয়োজন এবং সময় লাগে, সেখানে আপনাকে লেগে থাকতে হবে, ধৈর্য ধরে থাকতে হবে। হাল ছেড়ে দিলে আপনি কখনোই সফল হতে পারবেন না। আপনাকে অবশ্যই ধৈর্য ধরে থাকতে হবে এবং ধৈর্য ধরে যদি শেষ পর্যন্ত থাকতে পারেন, অবশ্যই মানে আপনি সফল হবেন। শুধুমাত্র এটা চাকরির ক্ষেত্রে নয়, জীবনে অন্যান্য যে কোনো ভালো কাজের ক্ষেত্রে, বড় কাজের ক্ষেত্রে, এবং সেটা আপনি ধৈর্য ধরে থাকুন, দেখবেন অবশ্যই হবে। এবার অনেকের ক্ষেত্রে বয়স পেরিয়ে যাচ্ছে, হয়তো 35, 36, 37, 38 পেরিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা ভগবানের কাছে প্রার্থনা করুন যেন খুব তাড়াতাড়ি নিয়োগটা হয়। সেক্ষেত্রে তো আমরা কিছু করতে পারি না, সেটা যদি পরশু তাড়াতাড়ি নোটিফিকেশন আশা করবো দিয়ে দিবে, 6 মাসের মধ্যেই অন্তত যেন দিয়ে দেয়, যাতে প্রত্যেকে সুযোগ পায় যাদের বয়স 38, 39, 40 এরকম হয়ে গেছে, জেনারেলদের কথা বলছি। আর SC ST হলে তো 45 বছর পর্যন্ত দেওয়া যায়, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। আর একটা কথা না বললে নয়, এতক্ষণ যেহেতু এত কিছু কথা বললাম, লোকের কথায় কখনোই কান দেবেন না। লোকের মানে পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, যে কেউ হতে পারে সেটা, ঠিক আছে। কারণ লোকের কথায় কান দিলে আপনি না প্রতিদিন 1 ঘন্টা ইন্টারভিউ প্রস্তুতি নিতে পারবেন, না অন্য চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে পারবেন, না অন্য কিছু কাজ করতে পারবেন। যে কোনো ক্ষেত্রে আপনাকে লোকে অনেক কিছু বলবে, অনেক কিছু কথা শোনাবে। এই মুহূর্তে যেহেতু আপনি টেট পাস করে আছেন, এত টাকা দিয়ে ডিএলএড করে 2-2.5 বছর ধরে টেট পাস করেছেন এত কষ্ট করে, তারপর ইন্টারভিউ নোটিফিকেশান আসেনি এবং ইন্টারভিউ হয়নি মানে আপনি এখন চাকরি পাচ্ছেন না, অন্তত এখন 1 বছর লাগতে পারে চাকরি, পুরো চাকরিটা পেতে। ইন্টারভিউ তো শুরু হয়ে যাবে, কিন্তু সমস্ত প্রক্রিয়াটা হতে এখন 1 থেকে 1.5 বছর লাগতে পারে। সেই মুহূর্ত পর্যন্ত আপনাকে অনেক কিছু কথা শুনতে হবে, তাই ওনাদের কথায় কান দেবেন না। এই যে আমি ভিডিও করি, এতেও অনেক অনেক কিছু বলে, ভিডিওতে অনেক করে কমেন্ট করে, আমার পাড়া প্রতিবেশী থেকে শুরু করে আরও অনেকে আত্মীয়স্বজন যারা আমার রয়েছেন ওনারাও আমাকে বলেন। তা সত্ত্বেও আমি ভিডিও কখনো বন্ধ করিনি, করবও না, ভবিষ্যতে কখনো বন্ধ করবো না। কারণ এখানে আমার টাকা রোজগার কোনো উদ্দেশ্য নেই। এখানে শুধুমাত্র ইউটিউবে আমি অনেক রকম পরীক্ষার জন্য মোটিভেশনাল ভিডিও দেখেছি, প্রাইমারি টেটের জন্য মোটিভেশন দেয় বা প্রাইমারি টেটের জন্য কেউ ভালো কথা বলছে এরকম আমি কখনোই দেখি না। সবাই শুধু ওই ইন্টারভিউর কোর্স বিক্রি করছে, ইন্টারভিউর আমার এখানে কোর্স আছে, এই পিডিএফটা বিক্রি করছে, এইসব করছে, করুক, সেগুলো ভালো কথা অবশ্যই। কিন্তু প্রাইমারি টেটের ক্ষেত্রে মোটিভেশন দিচ্ছে এরকম আমি খুব একটা দেখতে পাই না, হয়তো আছে আমি জানি না। কিন্তু তাই আমি ভাবলাম আমি নিজে প্রাইমারি টেট পাস হয়ে যদি মোটিভেশন দিই, সেক্ষেত্রে যদি 10 জন উপকৃত হয়, সেটা আমি একজন প্রাইমারি টেট প্রার্থী নিজে হয়ে সমস্যাটা তো আমি বুঝতে পারছি, সেক্ষেত্রে আমার মতো অনেকেরই হয়তো সমস্যা হচ্ছে। তাই তাদেরকে কিছু কথা বলে যদি আমি নিজেও উপকৃত হতে পারলাম, নিজেকে মোটিভেট রাখতে পারলাম, ওনারাও যদি মোটিভেট থাকতে পারে কিছুটা হলেও, সেটা কে কী বললো আমার দেখার দরকার নেই। লোকে তো বলবে, আপনি কিছু করলেও বলবে, না করলেও বলবে, কিছু লোকের কাজই হলো বলা, ঠিক আছে। তো ওনাদের কথায় কান নয়, ওনারা কে কী বললো বলুক। আপনি যখন সফল হয়ে যাবেন তখন অনেকের মুখ বন্ধ হয়ে যাবে, কিন্তু কিছু লোক থাকবেই আপনার কিন্তু সারা জীবন পিছু ছাড়বে না, ঠিক আছে। ওনাদের কাজটাই হলো খুঁত ধরা, ওনাদের আর কী বলবো, অন্য কিছু সেরকম বিশেষ কোনো কাজ নেই, শুধু মানুষের খুঁত ধরে বেড়ায়, এই হচ্ছে ব্যাপার। তো আবার একবার বলবো, ধৈর্য ধরে থাকুন, হাল ছাড়বেন না, অবশ্যই সফল হবেন।